ফরিদপুরে ট্রেনের ধাক্কায় মাইক্রোবাসের ৫ যাত্রী নিহত হয়েছেন। বেলা 12:30টার দিকে সদরের গেরদা মুন্সিবাজার রেল ক্রসিংয়ে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাজশাহী থেকে ছেড়ে আসা মধুমতি এক্সপ্রেস গেরদা মুন্সিবাজার রেল ক্রসিংয়ে মাইক্রোবাসটিকে ধাক্কা দেয়। এতে পাশের পুকুরে ছিটকে পড়ে গাড়িটি। ঘটনাস্থলে মারা যান মাইক্রোবাসের ৩ যাত্রী। হাসপাতালে নেওয়া হলে আরও দুজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। প্রাথমিকভাবে জানা গেছে, নিহতদের বাড়ি নারায়ণগঞ্জে। ঘটনাস্থলে উদ্ধার কাজ চালাচ্ছে ফায়ার সার্ভিস। এলাকাবাসী জানায়, রেল ক্রসিংটিতে লাইনম্যান ছিল না।
আমরা যখন আসি তখন দেখি যে গাড়ি ওই পানির ডোবার মধ্যে পড়ে রয়েছে, আর আমরা এসে লাশগুলো হেফাজত নিলাম এবং তাদের যে আলামত, সেই আলামতগুলো হেফাজত নিছি। এরা নাকি পটুয়াখালী যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল, কিন্তু এইদিকে কেন আসলো তারা আত্মীয়রা বললাম যে পটুয়াখালী গেলে ফরিদপুর আসলো কেন, তখন তারা বলতেছে যে ওইদিকে কোনো আত্মীয় আছে কিনা তারা ক্লিয়ার বলতে পারতেছে না।
ঘটনাস্থলে রয়েছেন, শোনা কিভাবে ঘটলো, নিহতদের পরিচয় কি জানতে পেরেছেন কিনা বিস্তারিত জানাবেন আমাদের।
এখনো পর্যন্ত মর্মান্তিক এই দুর্ঘটনা স্থলটিতেই দাঁড়িয়ে আছি। এই যে রেল ক্রসিং, এই রেল ক্রসিং এ কিন্তু আপনার যে মর্মান্তিক দুর্ঘটনাটির ঘটে এবং এখনো পর্যন্ত কিন্তু উৎসুক যে জনতা, সেই জনতা কিন্তু ভিড় করে আছেন এই রেল ক্রসিং এ। বেলা 12:30টার দিকে হচ্ছে এই দুর্ঘটনাটা ঘটে। আমি একটু আপনার মাধ্যমে আগে দেখাতে চাই দর্শকদের। ঠিক প্রায় হচ্ছে 100 গজ, হ্যাঁ, রেলের সাথে মাইক্রোবাসের ধাক্কা লাগার পরে প্রায় 100 গজ দূরে এসে কিন্তু এই মাইক্রোবাসটি এই যে পুকুরে এসে পুকুরের খাদে এসে পড়ে এবং হচ্ছে যে এই এখন যে অবস্থা আছে এই অবস্থাটি আসলে উদ্ধার অভিযানের পরে যেহেতু মাইক্রোবাসটিকে ভালো করে তল্লাশি করা হয়েছে এবং মাইক্রোবাসের মধ্যে আর কোনো মানুষের আহত বা নিহত কাউকে পাওয়া যায়নি, তাই কিন্তু আসলে আনুষ্ঠানিকভাবে উদ্ধার অভিযান কিন্তু ফায়ার সার্ভিস শেষ করেছে এই স্পট থেকে। এবং হচ্ছে মাইক্রোবাসটি এখনো পর্যন্ত কিন্তু যে পুকুরের পড়েছিল সেই পুকুরের পাড়ে এনে রাখা হয়েছে।